আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একষট্টি পৃষ্ঠার এ এবং বি দুইটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটিতে সুমি কমেন্ট করেছে, ধন্যবাদ স্যার, welcome Sumi. Lesson ফাইভের নাম হলো let's become skilled workforce, অর্থাৎ আসুন দক্ষ জনশক্তি হই। এরপর এর মধ্যে একটা কাজ দেওয়া হয়েছে, বলছে in groups discuss the following question and give your opinion to the whole class. দলগতভাবে নিম্নলিখিত প্রশ্নটি আলোচনা করো এবং পুরা ক্লাসের কাছে তোমার মতামত দাও। বলছে যে why should we learn English, আমাদের কেন ইংরেজি শেখা উচিত, এটা হলো কোয়েশ্চেন। এটা অনুযায়ী আমাদেরকে বলছে দলে আলোচনা করতে, যেহেতু আমরা দলগতভাবে আলোচনা করব তাই আমরা উত্তরটা ডায়ালগ আকারে দিলাম। টিচার বলবে কোয়েশ্চেনটা, প্রথম কোয়েশ্চেনটা যে why should we learn English, আমাদের কেন ইংরেজি শেখা উচিত, অথবা দলগতভাবে হলে যে কোনো একটা স্টুডেন্ট তোমরা দিতে পারো এখানে, যে দলের নেতা যে হবে লিডার, সে বলবে যে why should we learn English. এখানে তোমরা টিচার অথবা লিডার যে কোনো একটা দিতে পারো। এরপর এটা অনুযায়ী স্টুডেন্ট ওয়ান বলবে I think we should learn English because it is an international language. আমার মনে হয় আমাদের ইংরেজি শেখা উচিত কারণ এটি একটি আন্তর্জাতিক ভাষা। স্টুডেন্ট টু বলবে yes and it helps us communicate with people all over the world. হ্যাঁ, এবং এটি আমাদের বিশ্বজুড়ে মানুষের সাথে যোগাযোগ করতে সাহায্য করে। স্টুডেন্ট থ্রি বলবে also if we know English we can easily access information and opportunities. এছাড়াও ইংরেজি জানা থাকলে আমরা সহজে তথ্য এবং সুযোগ পেতে পারি। তারপর স্টুডেন্ট ফোর বলবে and learning English is very important to improve our career prospects. আর আমাদের কর্মজীবনের সম্ভাবনা উন্নত করার জন্য ইংরেজি শেখা খুব জরুরি। এরপর সবার শেষে টিচার অথবা তোমাদের যদি লিডার অনুযায়ী দেওয়া থাকে তাহলে লিডার বলবে, দলের নেতা, you have said very well, learning English is very important for us. খুব ভালো বলেছ তোমরা, ইংরেজি শেখা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর বিয়ের মধ্যে আরও একটা কোয়েশ্চেন দেওয়া আছে, এখানে বলছে read the conversation between Ratan and Rumi to find out about the importance of English. এই যে এখানে রতন এবং রুমির মধ্যে যেই কথোপকথনটি দেয়া আছে এটা যেন আমরা পড়ি এবং এটা অনুযায়ী যেন আমরা ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ অর্থাৎ ইংরেজি শেখার গুরুত্বটা কি সেটা যেন জানতে পারি। রুমি বলছে you remember my brother Raihan, don't you? He applied for a front desk officer's job in a five star hotel. আমার ভাই রাইহানকে রাইহানের কথা তোমার মনে আছে তাই না? সে একটি পাঁচ তারকা হোটেল বা ফাইভ স্টার হোটেলে ফ্রন্ট ডেস্ক অফিসারের চাকরির জন্য আবেদন করেছিল।
Ratan, what happened? Has he got the job? Ratan বলছে, কি হয়েছে, সে কি চাকরিটা পেয়েছে? Rumi, no, he couldn't answer most of the questions in the interview. না, সে সাক্ষাৎকারে বা ইন্টারভিউয়ের মধ্যে বেশিরভাগ প্রশ্নের উত্তরই দিতে পারেনি। Ratan, why? He did well in the H S C, didn't he? কেন, সে এইচএসসিতে ভালো করেছিল, তাই না? Rumi, yes, he did, but the recruiting officer in the interview asked him questions in English and he couldn't understand most of them. হ্যাঁ, সে করেছিল ভালো, কিন্তু সাক্ষাৎকারে নিয়োগকারী কর্মকর্তা তাকে ইংরেজিতে প্রশ্ন করেছিল এবং সে বেশিরভাগ বুঝতে পারেনি। Ratan, sorry, but I have a different story to tell you. My cousin Sheila did her H S C from a college in Mymensingh. She couldn't do as well as Raihan in her exams, but she got a job as a crew member in Biman Bangladesh. She, she said she had answered all the questions in English, both in her written test and interview. দুঃখিত, তবে আমার তোমাকে বলার মতো আলাদা একটি গল্প আছে। আমার চাচাতো বোন শিলা ময়মনসিংহের একটি কলেজ থেকে এইচএসসি পাশ করেছে। সে পরীক্ষায় রায়হানের মতো তেমনটা ভালো করতে পারেনি, তবে সে বিমান বাংলাদেশে ক্রু সদস্য হিসেবে চাকরি পেয়েছে। সে বলেছে যে সে তার লিখিত পরীক্ষা এবং সাক্ষাৎকার উভয় ক্ষেত্রেই ইংরেজিতে সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছে। এরপর Rumi, great, she must be good in English. Well, then the key to getting some jobs in English, isn't it? দারুণ, সে নিশ্চয়ই ইংরেজিতে ভালো। আচ্ছা, তাহলে কিছু চাকরি পাওয়ার মূল চাবিকাঠি ইংরেজি, তাই না? Ratan, yes, you are right. হ্যাঁ, তুমি ঠিক বলেছ। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা বাষট্টি পৃষ্ঠার সি এবং ডি এই দুইটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব, বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।